আসসালামু আলাইকুম। ফেসবুকে অনেক টাকা ইনকাম করি, সেই টাকা দিয়ে কি করি আমি, এগুলো আপনাকে মনে একটা প্রশ্ন। আসলে সংসারের দায়িত্ব যার কাঁধে থাকে সে বোঝে যে সে কি করতে পারে। এই মুহূর্তে আমি অনেক বড় একটা বিপদের মধ্যে আছি, আপনারা জানেন অনেকেই। তারপরও মানে কিছু কিছু মানুষের কমেন্টের জন্য আর কি এই ভিডিওটা বানাইতে অনেক বাধ্য হয়ে গেছি। কারণ আমার হাঁড়ি পাতিল দেখে অনেকে অনেক কমেন্ট করে যে আপনার হাঁড়ি পাতিলের অবস্থা এরকম কেন, আপনি নতুন নতুন কড়াই কিনবেন, তারপরে ফেসবুকে টাকা দিয়ে কিনবেন। হ্যাঁ, আপনার টাকা দিয়ে তো কেনেন না, আপনি ফেসবুকে টাকা দিয়ে কিনা নতুন নতুন হাঁড়ি পাতিলে রান্না করবেন। আমি তাদের উদ্দেশ্য করে কথাটা বলি যে আমি তো বলছি যে আমি অনেক একটা বড় বিপদের মধ্যে আছি, আর বিপদটা অবশ্যই আপনাকে কোনো একদিন ভিডিওতে দিয়ে দেবো, জানতে পারবেন সেইটাও, যেহেতু অনলাইনে কাজ করি আপনাদের সাথে তো সব কিছুই শেয়ার করবো। এই যে দেখেন ফেসবুকের টাকা দিয়ে আসছে, দেখা মনে বাড়িতে গেলে এখানে দুইটা ব্যাগ আছে আমার, এই পার্স ব্যাগের ভিতরেও, মানে পার্স ব্যাগ না, সাইড ব্যাগের ভিতরে আরও অনেক কিছুই আছে। আসলে যে দায়িত্ব যখন থাকে, যার উপরে দায়িত্বটা থাকে সে জানে যে এগুলো আসলে সব কিছু গুছাইতে তার কতটা কষ্ট হয়। হ্যাঁ, আমি আসলে এই বৃষ্টি পড়তেছে কিন্তু আজকে বৃষ্টির ভিতর দিয়া আমার একটা কাজে গেছিলাম, জরুরি কাজে। বাসায় ভাত রান্না করা হয় না আজকে, শাশুড়ি তো অসুস্থ মানুষ, কে রান্না করবে বলেন। তাই মেয়ের জন্য ভাত নিলাম। আরও কী কী আছে দেখা মনে অবশ্যই। আর আমার মেয়েটা আজকে বললে দিয়েছে, আম্মু পান্তা ভাত তো আমি খাইতে পারবো না, তুমি আমার জন্য একটু ভাত নিয়ে এসো। তো আসলে ও একটু ভাত পছন্দ করে, মাঝে মাঝে বিরিয়ানিও পছন্দ করে, তাই ওর জন্য আসলে আমি একটু পার্সেল নিয়ে এসেছি। কী আনছি আপনাকে অবশ্যই দেখামো, আর ও কী রিয়াকশান দেয় তাও আপনাকে মানে দেখা মনে। তো আসলে বাসায় যাই আগে। হ্যাঁ মুস্কান, এই দেখো আম্মু তোমার লেগে আম্মু কত কিছু আনছি, অনেক কিছু আনছি, দেখো তুমি।
হ্যাঁ আম্মু, কি আনছো? আম্মু তোমার কাছে তো টাকা নাই, তুমি এগুলো কেন আনছো?
আ বাবা তুমি খাবা আনে, দেখো খোলো, খুললে দেখো।
ঠিক আছে। বাহ, আমার পছন্দের রুটি।
তুমি না রুটি খাও, তারপরে
হ্যাঁ, তারপরে একটা, বাহ, একটা পার্সেল,
হ্যাঁ তুমি না কইছিলে আম্মু আমি পান্তা ভাত খাইতে পারবো না, তুমি আমার লেগে পার্সেল লইয়ে ভাত লইয়ে ইয়ে, এর লিগে তোমার লেগে ভাত লইয়ে।
এ একটা জুস আনছে।
হয়।
ইয়েস,
আর এইখানে দেখো এগুলা কি আনছি, এটা হচ্ছে তোমার বুয়ার, তোমার বুয়ার সুপারি।
ও সুপারি,
আর ওগুলা কি
ও ওষুধ।
আব্বা আম্মুর ঝুড়িটা লও, আম্মুর ঝুড়ি লও।
ঠিক আছে, এটা না
এই যে এই এগুলা কার ঔষধ?
আমার আর তোমার।
এগুলো আমরা প্রত্যেক দিন খাই না আম্মু।
হ্যাঁ
আজকে কতগুলো ওগুলো ঢালছো কেন, মিশাইও না।
হ্যাঁ, মিশাবো না। এই যে
আজকে আনছি এগুলা, আজকে এই ওষুধগুলো আনা হয়েছে, আগের ওইগুলো আর তো সব চলতেই আছে। আরে বাবা, আমার আম্মু তো সব পারে এখন। আবা আমি উঠাই দেবো বাদ।
দাঁড়াবো না।
তারপরে আছে এই তোমার পছন্দ মতো আজকে ডাল ভুনা আনছি, দেখছো?
হ্যাঁ।
আর ওই ভাজি আনছি, আর এখানে মুরগির মাংসও আনছি। আর ওই পাশে হলো আমার ওইগুলো সব ঔষধ, আর এই হইলো সব কিছু। এখন তো দেখতে পাচ্ছেন যে একটা সংসারের দায়িত্ব যদি থাকে তাহলে ফেসবুকের ইনকাম কোথায় যায়, অন্যান্য দিকেও খরচ হয়। শুধু হাঁড়ি পাতিল কিনলেই তো হয় না। শাশুড়ির জন্য সুপারি কিনলাম, মেয়ের জন্য খাবার আনলাম, ওর পছন্দ মতো জুস পছন্দ করে, রুটি পছন্দ করে। আমার বাচ্চার জন্য ঔষধ কিনলাম, ওর ঔষধ কিনলাম, যেহেতু তিন চার মাস থেকে অসুস্থ তাই ঔষধ কিনতে হয়, অনেক পরিমাণ অ্যামাউন্ট, অ্যামাউন্ট নয় নাই বললাম, এই আর কি। তো সবাই ভালো থাকবেন। কথা হয়েছে কি, অনেকে বলার সময় বলতে পারে যে ফেসবুকের ইনকাম দিয়ে কি করেন। ওই যে বললাম, সংসারের দায়িত্ব যদি মাথায় পড়ে তখন বুঝবেন বাবার নাম ঠেলাজি।